আসসালামু আলাইকুম। পদ্ম পুকুরের আরেকটা ব্লগ নিয়ে আসলাম। সত্যি কথা বলতে আমরা মেয়েরা হুজুকে পাগল, মানে যা দেখি তাই দেখে বুঝে না বুঝে একটা কাজ করে ফেলি। যেমন আমি ফেসবুকে পদ্মর বিচিগুলো দেখে অর্ডার দিয়ে দিছি। আমি ভেবে না ভেবে অর্ডার দিয়ে ফেলেছি। অর্ডার দেওয়ার পরে আমি বিচিগুলো পানিতে ভিজিয়ে রাখছি, বিচিগুলো ফুটে গেছে, চারাও লাগিয়ে দিছি। কিন্তু আমি একদম খেয়াল করি নাই যে শীতকালে পদ্ম পাতা মানে পচে যা আর ফুলও ফোটে না। যেমন দেখেন আমার পদ্ম পাতাগুলো শীতের কারণে পচে যাচ্ছে, আর ফুল তো জানুয়ারি শেষ হওয়ার পর ফেব্রুয়ারির শেষ দিকে ফুল ফুটবে। যাই হোক, আমি হুজুকে মানে দেখেই বিচিগুলো অনলাইনে অর্ডার করার পর আমার 7 দিনেই এসে গেছিলো। আমি সাথে সাথেই বিচিগুলো পানিতে ভিজিয়ে দেই, বিচিগুলো চারা গজিয়ে যায়, আমিও মাটিতে লাগিয়ে দিই। যাই হোক, যা ভুল করছি আপনারা কখনো এই ভুল করবেন না। গরমকালে পদ্ম ফুল ফুটে আর শীতকালে পাতাগুলো পচে যায়। যাই হোক, আমি পাতাগুলো পচে যাওয়াতে মন যতই খারাপ হোক তারপরও আমি নিজেকে সামলিয়ে নিছি, কেননা শুধু আমার পাতা পচে যাচ্ছে আমি তা ভেবে মন খারাপ করলে লাভ নাই। শীতকালে পদ্ম পুকুরের পাতা সব পাতাই পচে যায়। আর আমি এই পাতাটা এখন ছিঁড়ে ফেলবো, কেননা না হলে পানিটাতে আরও ছিঁড়ে নিলাম। আর আগের ব্লগে আমি বলছিলাম যে আমার এই পদ্ম পুকুরটাতে পাতা ভরে যাবে, আমি পাতাগুলো কোথায় রাখবো। আমি পাশাপাশি মাশাল্লাহ বলেছিলাম, আবার আমার মনকে আমি বলি না, আমার চোখ লেগে গেছে পাতাগুলো পচে যাওয়াতে, কিন্তু আমি তো মাশাল্লাহ বলেছিলাম। যাই হোক, আমি অল্পতেই বেশি বলে ফেলি।
আমার চোখ লাগার কথা না। আচ্ছা, যাই হোক, শীতকালে পচে যায়, তারপরও আমি কোনো ব্যাপারে আল্লাহর কাছে তবু আমি শুকরিয়া আদায় করি। কেননা এই যে আমার একটার পর একটা পাতা নিচ থেকে গজাচ্ছে, দেখেন কি পরিমাণ আল্লাহ দিলে শিখর বা পাতা হচ্ছে, এইভাবে দেখায়। যাই হোক, আজ এইটুকুই রেখে দেই। দোয়া করবেন প্রচুর শীত থাকাকালীও যেন আমার পদ্ম পুকুরের পাতাগুলো না পচে যায়। আর আমি আশা করি আমার পদ্ম আল্লাহর কাছে ভরসা রাখি, আমার পদ্ম পুকুরে শীত থাকলেও পদ্ম ফুল ফুটবে। ধন্যবাদ।